বিয়ের পর প্রতিটা মেয়েই হচ্ছে বাবার বাড়ির মেহমান হয়ে যায়। আর এই তো সেই মেহমান সেজেই হচ্ছে ঈদ উপলক্ষে বাবার বাড়িতে গিয়ে কি কি করলাম সেই সবটাই শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো রাতের বেলা আমরা চলে এসেছিলাম, আর আসার পর হচ্ছে সব ভাগ্নিদের নিয়ে আমার ভাই হচ্ছে এখানে বসে গল্প করছিল। আর পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মায়েদের যে কাজ, সকাল সকালই মা হচ্ছে নাস্তা বানিয়ে নিয়েছিল। কোরবানি আসলেই তো সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, রাতে গরুর মাংস, শুধু গরুর মাংসই খাওয়া চলে। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না হচ্ছিল, আমার আম্মা হচ্ছে মাটির চুলাতে রান্না করতেছিল, আর এদিকে আমি হচ্ছে একটু রোস্টটা রান্না করে দিলাম। আসলে মেয়ে মানুষ বলে কথা, আমরা যেখানেই যাই না কেন সেখানে কিন্তু আমরা রান্না করেই থাকি। আর এই তো এখানে রোস্টটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, তার সঙ্গে সাদা পোলাওটাও আজকে আমিই রান্না করেছিলাম। আর এদিকে আমার আম্মা হচ্ছে এখানে মাটির চুলাতে গরুর মাংস রান্না করতেছিল। হঠাৎ করে চারপাশ অন্ধকার হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে আমার আম্মা হচ্ছে এখানে রান্না করছিল, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো বাহিরে প্রচুর বৃষ্টি, আর এদিকে আমার আম্মা হচ্ছে গরুর মাংস রান্না করেছে, তার সঙ্গে হচ্ছে চিতই পিঠা। আর এই তো এখন একটু বৃষ্টিটা কম ছিল, তারপরও মাঝে মধ্যে আবার ঝপঝপ করে চলে আসতেছিল বৃষ্টি। আর এদিকে আমার আম্মা বলতেছিল একটু মাংসটা বাটিতে বেড়ে দেওয়ার জন্য। এই তো এখানে গরম গরম গরুর মাংস, তার সঙ্গে হচ্ছে চিতই পিঠা দিয়ে বৃষ্টির দিনে কিন্তু খাবারটা একদম পারফেক্ট একটা খাবার হয়ে গেছে। তো আমি সবার খাওয়ার জন্য এখানে হচ্ছে তরকারিটা বেড়ে নিলাম। এত সুন্দর ঠান্ডা ওয়েদারের মধ্যে এই গরম গরম খাবারটা কিন্তু বেশ জমে গিয়েছিল, তো সবাই মিলে খুব মজা করে খেলাম। আর এদিকে হচ্ছে এই যে আমার কুটুবুড়ি আর হচ্ছে আমার বোনের মেয়ে মিলে বসে বসে হচ্ছে ও সুন্দর একটা গজল গাইতেছিল, সবাইকে শোনাইতেছিল। আর এই তো দুই বোনে মিলে কিন্তু আজকে সেম সেম ড্রেস পরেছে, আর এই ড্রেসগুলো কিন্তু আমার হাতে বানানো। আর এই তো দুজনে এখানে বসে খুব সুন্দর মিষ্টি করে আমার এই বোনের মেয়েটা হচ্ছে একদমই ইসলামিক গানগুলো গাচ্ছিল, আর খুবই সবাই মিলে শুনছিলাম আমরা সবাই। আর এই তো এটা হচ্ছে তার পরের দিনের। আর এই তো এখানে হচ্ছে আমি আমার কুটুর জন্য হচ্ছে ড্রেস বের করে নিয়েছিলাম। আর আমরা সবাই মিলে হচ্ছে আজকে একটু ঘুরতে বের হব, কারণ কোরবানির ঈদে একদমই বের হওয়া হয় না, বাবার বাড়িতে আসি আর যেখানেই থাকি না কেন। তো আমার মামুনিটাকে রেডি করিয়ে দিয়েছি, আর তারপর সে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মানে দুষ্টামি করতেছিল আমার সাথে, আর আমি ভাবলাম একটু ভিডিও করে নেই। আর এই তো এখানে হচ্ছে এই যে আমার বোনের মেয়ে আর আমার ছেলে দুটাই হচ্ছে অনেক দুষ্টু, এখানে দুষ্টামি করতেছিল। আসলে বাচ্চাদের দুষ্টামি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমার ছেলে বলতেছিল ওকে একটু ছবি তুলে দেওয়ার জন্য, তো ছবি তুলে দেওয়ার পর এদিকে দেখি কুটুটাও বলতেছে ছবি তুলে দেওয়ার জন্য, আর ওদের জন্য সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর এই তো বুড়িটা হচ্ছে একদমই দুষ্টামি করতেছিল, আর আমরা এই তো রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে দেখতেছিলাম। আর আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব হচ্ছে ভ্যানে করে। আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যান আছে, আর এই ভ্যানে ঘুরতে কিন্তু সবার অনেক ভালো লাগে। আর কাদের কাদের এলাকায় এইভাবে করে ভ্যানে ঘোরেন সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমরা এখানে ভ্যানের অপেক্ষায় দাঁড়িয়েছিলাম।
আর এই তো এখানে দুইটা দুষ্টু বুড়ি হচ্ছে একসঙ্গে দুষ্টামি করতেছিল। আর আমার বুড়িটা হচ্ছে ছোট, কিন্তু তারপর সে শুধু বড়দের নিয়ে টানাটানি করবে, বড়দের সঙ্গে খেলাধুলা করতে বেশ পছন্দ করে। তারপর অবশেষে হচ্ছে ভ্যান চলে এসেছে আর আমরাও ঘুরতে বের হলাম। ভ্যানে বসে ফুরফুরে বাতাসে ঘুরে বেড়াতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা সবাই মিলে ভ্যানে উঠে পড়েছি। আর এখন হচ্ছে আমরা রাস্তা দিয়ে একটু ঘুরতেছিলাম, কারণ বিকেলের এই মানে ওয়েদারে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আর একদম ফাঁকা মাঠের এখান দিয়ে আমরা ঘুরতেছিলাম। এই তো ঈদ উপলক্ষে আমরা হচ্ছে সবাই মিলে একটু আনন্দ করলাম, মজা করলাম বাচ্চাদের নিয়ে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আর এই তো আমাদের ঘোরাঘুরি কিন্তু প্রায় শেষের দিকে, আর আমরা অন্য রাস্তা দিয়ে এখন বাসার দিকেও ফিরে যাইতেছি। এই তো রাস্তার পাশে হঠাৎ করে সবুজ এই মাঠটা দেখে এত ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। আর এই তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।